আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। মধ্যবিত্ত বা অভাবের সংসারে একটা সমস্যা হলো হাতে টাকা না থাকা। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের হাতে হয়তো টাকা আসছে, কিন্তু আমরা সেই টাকাটা ধরে রাখতে পারি না। এর কারণ হলো আমাদের কিছু স্বভাব, আমাদের এমন কিছু স্বভাব থাকে হাতে টাকা থাকলেও আমরা সেটাকে আটকে রাখতে পারি না। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকা কলা। আমাদের বাড়িতে যেহেতু কলা গাছ রয়েছে, প্রায় সময় কিন্তু আমার কলা খাওয়া হয়, বলতে গেলে প্রতিদিনই কিন্তু নিয়মিত কলা থাকে। তো এক এক দিন কিন্তু এক একভাবে খাওয়ার ট্রাই করি। তবে সবচেয়ে বেশি যেটা খাওয়া হয় সেটা হচ্ছে মুড়ি মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। জানি না এই স্বভাবটা কারো রয়েছে কি না, আমার এই স্বভাবটা রয়েছে। কলা দিয়ে মুড়ি দিয়ে খেতে অসাধারণ। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ে কথা বলবো। আমাদের এমন কিছু স্বভাব রয়েছে যে স্বভাবের কারণে আমরা মধ্যবিত্ত ঘরের বউ হয়ে সংসার খরচ বাদে কিন্তু কোনো টাকাই সঞ্চয় করতে পারি না। আমাদের এই স্বভাবগুলো যদি আমরা পাল্টে ফেলতে পারি তাহলে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আমরা অনেক টাকাই সঞ্চয় করতে পারবো। ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে don't care about budget plan. অনেক সময় দেখবেন আমাদের যাদের অভাবের সংসার রয়েছে আমরা কোনো না কোনোভাবে কিন্তু বাজেট প্ল্যান কখনই করি না। আসলে মনে মনে হয়তো এই চিন্তাই আমাদের থাকে, আমাদের তো অভাবের সংসার, তেমন কোনো আয় উন্নতি নেই, যতটুকু হয় ততটুকু দিয়ে কিন্তু আমরা পুরো সংসারটা চালাই হিমশিম করে যেভাবেই হোক না কেন। তো এ সকল চিন্তাধারা করেই কিন্তু আমরা কখনো বাজেট প্ল্যান করি না। আর এটা না করার কারণেই কিন্তু আমাদের হাতে যে টাকা থাকে বা সঞ্চয় থাকে বা যেটাই থাকে না কেন সেটা কিন্তু চলে যায়, সেটা কিন্তু আমরা রাখতে পারি না। অনেক সময় দেখা যায় আমরা নিয়মিত রোজ রোজ বাজার করি, হিসেব ছাড়া আমরা রোজ রোজ বাজার করতে গেলে দেখা যায় অনেক টাকাই আমাদের খরচা হয়ে যায়। আর আমাদের এই স্বভাবটা যদি আমরা পাল্টে ফেলতে পারি, আমরা যদি প্রত্যেক সপ্তাহে বাজারঘাট করে নিই অথবা প্রত্যেক মাসে বাজার করে নিই, তাহলে কিন্তু আমরা টাকার হিসাবটা খুব সহজভাবেই পেয়ে যাই। সেই সাথে অনেক টাকা কিন্তু আমরা সঞ্চয় করতে পারি। প্রায় অনেক দিন হয়েছে গাছ থেকে কোনো কুমড়া পাতা অথবা ডগা কোনোটাই কিন্তু ছিঁড়া হয় না। না ছিঁড়ার কারণে কিন্তু এত সুন্দরভাবে পাতাগুলো চকচকে হয়ে থাকে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এই কুমড়া পাতা কিন্তু অনেকভাবেই খাওয়া যায় লাউ পাতার মতো। আর বর্ষাকালেই কিন্তু এই কুমড়া গাছ সবচাইতে বেশি থাকে। শীতকালে কখনো রোপণ করিনি, যার কারণে জানি না যে শীতকালে হয় কি না। তো এই কুমড়া গাছ যেহেতু ছোটোবেলা থেকেই দেখেছি বর্ষাকালেই রোপণ করা হয়, আর বর্ষাকালে কিন্তু প্রচুর পানি থাকে, গাছ কিন্তু পানি খুব তাজা থাকে, এটা কিন্তু কম বেশি সবাই জানেন। তো মাশাআল্লাহ এই গাছটাতে কিন্তু অনেকটি জালি এসেছে, অনেকে জালি বলে অনেকে কুমড়া বলে। অলরেডি কিন্তু আমার একটা খাওয়া হয়ে গেছে, এখনও গাছে দুইটা আছে, আরও ছোট ছোট কিন্তু অনেকগুলো বের হয়েছে।
তা আস্তে আস্তে করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাতাগুলো রান্না করলে কিন্তু খুবই সফট হয়ে যায়। অনেকগুলো পাতা একসাথে নিলে অল্প পরিমাণে হয়ে যায়, যার কারণে কিন্তু অনেকগুলো পাতা তুলে নিচ্ছি। আর দেখা যায় মাছ মাংসের পাশাপাশি যখন শাক রান্নাটা করা হয় তখন কিন্তু মাংসের চাইতে শাকটাই সবচেয়ে বেশি ভালো লাগে। জানি না এরকমটা কারো হয় কি না। আমি সবসময় শাক প্রেমিক, যদি হয় কুমড়া পাতা বা লাউ পাতা, যেই পাতাই হয় না কেন, আলু পাতা বলেন, আমার কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমি পাতাগুলো তুলে নিচ্ছি, এই পাতাগুলো তুলতে কিন্তু একটু সতর্ক সহিত তুলতে হয়। আমাদের মধ্যবিত্তদের ভিতরে আরেকটা স্বভাব রয়েছে, আমাদের হঠাৎ করে যখন কোনো কিছু কিনতে ইচ্ছে করে, আমরা যে এই জিনিসটা কিনবো আমরা কিন্তু একবারের জন্য ভাবি না যে আমাদের পরিপূর্ণ সামর্থ্য রয়েছে কিনা। আর যদিও সামর্থ্য থাকে তাহলে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা হবে কিনা এই চিন্তাটা কিন্তু আমরা কখনোই করি না। এক সময় লক্ষ্য করলে দেখবেন অনেকের যদি সামর্থ্য নাও থাকে, যদিও যে জিনিসটা তার পছন্দ হয় ওই জিনিসটা কিন্তু সে কিনবেই কিনবে, অবশেষে কিন্তু সে কি করে লোন নিয়ে কিন্তু সেটা কিনে নেয়। এই যে আমাদের একটা অভ্যাস, এই যে আমাদের এই স্বভাবটা, এই স্বভাবটা কিন্তু একদমই আমাদের মুছে ফেলতে হবে। আমি মনে করি যার সামর্থ্য যেরকম ওই সামর্থ্য অনুপাতেই চলাটাই সর্বোত্তম। ধার বা লোন নিয়ে যারা সংসারের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে, একটা সময় দেখা যায় তাদের সংসার কিন্তু অনেকটাই নিচের দিকে নেমে যায়। এর কারণ হচ্ছে হিসেব করে না চলা, বুঝে শুনে না চলা। এটার কারণেই কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে যাই, যার কারণে সংসারের সঞ্চয় হবে দূরে থাক, আমরা আরও কিন্তু ঋণী হয়ে যাই। দেখতেই পাচ্ছেন এখানে জাম্বুরা ছিলে নিয়েছি। এখন যেহেতু জাম্বুরার সিজন, এই জাম্বুরা কিন্তু গরমে খেতে ভীষণ ভালো লাগে। আসলে লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। টক জাতীয় খাবার কিন্তু সবারই পছন্দ, আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। আর এই জাম্বুরাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, সেই সাথে ভিটামিন সি সবচেয়ে বেশি রয়েছে। এই জাম্বুরা খেলে কিন্তু মুখের রুচি বাড়াতে সহায়তা করে, সেই সাথে স্কিনের অনেকের দেখা যায় অনেক সমস্যাই থাকে, সেই সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে ফেলে। অফ ক্যামেরায় কিন্তু আমি শাকগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আবার ঘরে এসে অল্প পরিমাণে পানি দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি। আমি যেহেতু সব সময় ধোয়ার কাজটা পুকুরে করে নিই, আমার বাড়িতে যেহেতু পুকুর রয়েছে, তারপরও আমার মাঝে মাঝে কেমন জানি লাগে, যার কারণে ঘরে কলের পানি দিয়ে আবার একটু ধুয়ে নেওয়ার ট্রাই করি। আমরা যারা মধ্যবিত্ত রয়েছি তারাই জানি যে সংসার চালাতে কতটা কষ্ট হয় এবং সংসারে যে যাবতীয় প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে একটু একটু করে কিনে নিতে হয়। আমাদের এই সামর্থ্যের ভিতরে কিন্তু সব কিছু ম্যানেজ করে চলতে হয়। আর সংসার জীবনে কিন্তু প্রয়োজনীয় যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমাদের একদম কমন, কারণ এগুলো ছাড়া তো আমরা চলতেই পারি না, তাই না? অনেকে দেখা যায় প্রয়োজনীয় যে জিনিস এগুলো কেনার পরেও কিন্তু অনেক চাহিদা থাকে। এই যে আমাদের একটা অতিরিক্ত চাহিদা, এই চাহিদাটা কিন্তু আমরা একদম মুছে ফেলতে পারি। এই স্বভাবটা কিন্তু যারা পাল্টে নিতে পারবে তারা কিন্তু সংসারের সকল খরচ বাদেও অনেক টাকা সঞ্চয় করতে পারবে।
এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, অনেকদিন পরেই কিন্তু পাঙ্গাস মাছ রান্না করা। বাচ্চারা কিন্তু এই মাছটাকে বেশ পছন্দ করে। এই কুমড়া পাতা কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমার সবচেয়ে বেশি খাওয়া হয়েছে, তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছি। যেহেতু তেলযুক্ত মাছ, এত সুন্দর হয়েছে রান্নাটা, সুন্দর একটা স্মেল আসছে, ভালোই লাগে। আমি কিন্তু সাথে একটা আলু ব্যবহার করেছি, যে কোনো শাক রান্না হোক বা ভাজি হোক যেটাই হয় না কেন, সাথে কিন্তু একটা আলু দেওয়ার ট্রাই করি, আমার ভীষণ ভালো লাগে। এখানে আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি সবসময় দুপুরে রান্না করি। এখানে অফ ক্যামেরায় কিছু থানকুনি পাতা তুলে নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে এই পাতাগুলো রয়েছে। দেখা যায় উপর থেকে কিছু পাতা তুলে নেওয়ার পরে আবার নতুন করে পাতাগুলো গজায়, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর প্রায় সময় কিন্তু আমার এই পাতাগুলো খাওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভর্তা তৈরি করে খাওয়া হয়। গরম ভাত দিয়ে ভর্তা তৈরি করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু পাকড়ও তৈরি করি, যেটাকে বড়া বলা হয় ডাল দিয়ে, তো সেটা কিন্তু মাঝে মাঝে করা হয়। সেটা চাইতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ভর্তা তৈরি করলে। অনেকে কিন্তু এটাকে রান্না করেও খায়, আবার অনেকে কিন্তু ভাজি করেও খায়। আসলে এক একজনের এক এক রকম চাহিদা, যার যেরকম ভালো লাগে আর কি। আমাদের মধ্যবিত্তদের যদি কেউ প্রশ্ন করে যে তোমাদের সেভিংস কত, কেউ কিন্তু বলতে পারবে না। এবং যদি প্রশ্ন করে যে তোমাদের লোন কতটুকু আছে বা দেনা কতটুকু আছে, তাহলে কিন্তু সবাই অনায়াসই বলে দিবে। আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত রয়েছি তারা বলবে আমাদের ইনকাম যতটুকু, আমাদের সব টাকাই তো শেষ হয়ে যায়, আমরা কিভাবে সেভিংস করব। যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছে বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে, তাদের টাকা জমানোটা কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। তবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের মাইন্ডসেট। টাকা সঞ্চয় করতে গেলে এটাকে আগে ঠিক করতে হবে। এর মানে আপনাকে একটা প্রতিজ্ঞা করতে হবে যে যাই হয় না কেন আমি কিন্তু টাকা সেভ করবই। আমার কাছে মনে হয় যারা সেভিংস করে না তারা কিন্তু ভুল করে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরে নেন আপনার যদি কোনো একটা বিপদ হয়ে গেল, অথবা আপনার চাকরিটা চলে গেল, অথবা আপনি অসুস্থ হয়ে পড়লেন, অথবা আপনি অ্যাক্সিডেন্ট হয়ে একটা দুর্ঘটনার সম্মুখীন হলেন, তখন কিন্তু আপনি সেভিংস না করলে অন্যের কাছে আপনার ধার নিতে হবে, না হয় লোন নিতে হবে। আমি বলবো আমাদের ইনকাম যেরকমই হয় না কেন, এর ভিতরে কিন্তু আমাদের অল্প হোক বা বেশি হোক আমাদের সেভিংস করতে হবে। দেখবেন আপনি যখন বিপদে পড়বেন তখন কিন্তু আপনার পাশে কেউ দাঁড়াবে না, এমন কেউ বলবে না যে আমি আছি, কোনো টেনশন নেই, এই কথাটা বলার কোনো লোক আপনি পাবেন না। একটা কথা মনে রাখবেন, যার মাথায় তেল থাকে তাকে কিন্তু সবাই তেল দিতে আসে, আর যার মাথায় নেই তাকে কিন্তু কেউই দেয় না। আপনি একটা বিপদে পড়ে যদি ফ্যামিলির কারো কাছে হাত পাতেন, তাহলে সে আগে কি দেখবে জানেন? দেখবে যে আপনার দেওয়ার সামর্থ্য আছে কিনা, এটা দেখে তারপরে আপনাকে টাকা দিবে। যখন দেখবে যে আপনার সামর্থ্য কম, আয় উন্নতি কম, দেওয়ার ক্ষমতা একটু কম, তখনই কিন্তু সে এড়িয়ে যাবে এবং বিভিন্ন বাহানা খুঁজতে থাকবে। তাই বলবো আমরা বুদ্ধি খাটিয়ে যদি সংসারের সকল খরচ বাদে একটু একটু করে সেভিংস করি, তাহলে কখনোই কারো কাছে হাত পাতা লাগবে না। অনেকের ধারণা যে আমার এখন ইনকাম কম, সামনে যখন ইনকাম বাড়বে তখন আমি সেভিংস করব।
কিন্তু আপনি একটা বার ভাবেন তো, আপনি এখন দুজন আছেন, কিছুদিন পর তিনজন হবেন, তারপরে আবার চারজন হবেন, তখন কিন্তু আপনার আয় বাড়বে ঠিকই, আয়ের সাথে সাথে কিন্তু আপনার ব্যয়টাও বেড়ে যাবে। তখন চাইলেও কিন্তু আপনি টাকা সেভিংস করতে পারবেন না, আপনার জন্য কষ্ট হয়ে যাবে। প্রত্যেককে বলবো, আপনি যেরকমই থাকেন না কেন, আপনার ইনকাম যেরকমই হয় না কেন, আপনার ওই ইনকাম থেকেই আপনি সেভিংস করা শুরু করুন। এখানে কিছু দেশি মুরগির মাংস নিয়েছি, আজকে হাতে মেখে রান্না করব। আমার কাছে হাতে মেখে রান্না করলেও ভীষণ ভালো লাগে, কষিয়ে রান্না করলেও ভালো লাগে। আসলে দেশি মুরগি বলে কথা, যেরকমই হয় না কেন খেতে কিন্তু ভীষণ দারুণ। ইদানিং কিন্তু ছোট ছোট মুরগির বাচ্চা খাওয়া হচ্ছে সবচাইতে বেশি। আর এই ছোট ছোট মুরগির বাচ্চাতে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত থাকে, যেটা খেলে আমাদের স্বাস্থ্যের অনেকটাই উপকার হয়, যার কারণে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলোই খেয়ে ফেলছি। যেহেতু আমি হাঁস মুরগি পালন করি, তো বাড়ি থেকেই কিন্তু মুরগির যে একটা চাহিদা থাকে সেই চাহিদাটা আমি বাড়ি থেকেই পূরণ করে নিই। অনেকে জানেন আমাদের বাড়িতে পেয়ারা গাছ রয়েছে, তো পেয়ারাগুলো খেতে কিন্তু এত ভালো লাগে কি বলবো। তো প্রায় সময় কিন্তু আমি গাছ থেকে পেয়ারা পেড়ে খাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।